আসসালামু আলাইকুম আজকে আপনাদের সমে এমন একটি বিডিও নিয়ে আসলাম যে বিডিওতে সারা বিশ্ব তোলপাড় গাছ কথা বলে না শুনলে অবশ্যই মিসপুরে একটা গাছের ভিতর থেকে আওয়াজ বের হচ্ছে এবং কান লাগালেই সে আওয়াজটা যেন শোনা যাচ্ছে কিছু মানুষ ওখানে গিয়ে কান পেতে বলছে আমাকে সালাম দিয়েছে কিছু মানুষ বলতেছে কান্নার আওয়াজ পেয়েছে প্রথমবার সালাম দিলাম সালামের জবাব দিল কান লাগাইলাম গাছের সাথে দ্বিতীয়বার মনে কান চিৎকারের আওয়াজ পাওয়া যায় মহিলা কণ্ঠ সবাই বলা বলি করছে যে এটা একটা জিনের আওয়াজ কেউ বলছে যে বাচ্চা কোনো মেয়ে সেখানে কান্নাকাটি করছে এবারে গাছে জিজ্ঞেস করলাম যে বাইর বিয়ে হবে কিনা বলছে ওই বলছে তবে এটা সম্ভব কিনা বাচ্চা দুইজন ছেলে দুষ্টামি করেই কোপ দিল এই কোপ দেওয়ার পরেই এই বিপত্তিটা বেজেছে কোপটা যখন লেগেছে তখনই গাছ থেকে কেমন যেন রক্ত ঝরার মতো গাছের কষগুলো বের হলো এবং গাছের ভিতর থেকে কে যেন বলছিল যে আমার কষ্ট হচ্ছে আমাদের এখানে একটি গাছ থেকে জিনের কথার আওয়াজ পাওয়া যাচ্ছে এমন কথা শুনে শত শত মানুষ সেই গাছের কথা শোনার জন্য ভিড় করছে আসলে জিনদের কণ্ঠের আওয়াজ বা কথার আওয়াজ এভাবে শোনা সম্ভব কিনা দুই নম্বর বিষয় হচ্ছে জিন জাতি এবং মানুষের মধ্যে মৌলিক কি পার্থক্য রয়েছে আর এই ধরনের কোনো ঘটনা ঘটলে আমাদের করণীয় কি যেহেতু জিন্নে এর আগে বেশ কয়েকবার আমরা আলোচনা করেছি বিভিন্ন টপিকে আপনাদের প্রশ্নের আলোকেই আজকে এই প্রশ্নটি যিনি করেছেন করার পরে আমি দেখতে পেলাম যে এটা নিয়ে বেশ কয়েকটি চ্যানেল সম্ভবত নিউজও করেছেন এবং পরে ঘাটাঘাটি করে দেখলাম যে আসলেও কিছু মানুষ ওখানে গিয়ে কান পেতে বলছে আমাকে সালাম দিয়েছে কিছু মানুষ বলতেছে কান্নার আওয়াজ পেয়েছেন কিছু মানুষ বলতেছে যে বাচ্চাদের কথার একটা আওয়াজ পাচ্ছেন কণ্ঠের আওয়াজ তবে এটা সম্ভব কিনা। আমি যেহেতু নিজে শুনি নাই স্পেসিফিক মন্তব্য করব না তবে শরীয়তে যেটা আছে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ সহালা যা বলেছেন আমি সেই কথাগুলো আপনাদেরকে বলতে পারবো এক নম্বর জিনের অস্তিত্ব অস্বীকার করার কোনো সুযোগ কিন্তু নেই অলজান না খলাক না হুম কবলিমিন্নার ইসামুম আল্লাহ তালা জিন জাতিকে বানিয়েছেন আগুন থেকে মোমবাতি যখন আপনারা জ্বালান জ্বালানোর পরে দেখবেন আগুন যেখানে জ্বলছে আগুনের যে হলুদ শিখা একটা রং থাকে কিন্তু এটার ওপরে ধোঁয়া এবং ধোঁয়া আগুনের মাঝখানে একটা সাদা অংশ থাকে প্রত্যেকটা আগুন জ্বালানোর পরে খেয়াল করবেন এর সাদা অংশ থেকে জিন কাল্লা সুফানুতালা বানিয়েছেন এটা তাফসিরের মধ্যে এসছে এখন কথা হচ্ছে যে জিনদের আওয়াজ এভাবে শোনা সম্ভব কিনা বাংলাদেশে সামান্য কোনো ঘটনা যদি ঘটে আমাদের আবেগ বেশি তো যাচাই বাচাই না করে অনেক সময় আমরা এখানে হামলে পড়ি খেয়াল করেন কয়েকদিন আগে উত্তরাঞ্চলে সম্ভবত ঠাকুরগ্রামাপঞ্জগড়ের দিকে গুজব রটানো হয়েছিল যে এখানে মাটি খুঁড়লেই স্বর্ণ বের হয় এজন্য হাজার হাজার মানুষ দূরদূরান্ত থেকে এসে ওই মাটি খুঁড়ে খুঁড়ে স্বর্ণ বের করার চেষ্টা করেছে হ্যাঁ দু একজন হয়তো বা পেয়েছে কোনো কারণে এখন এই খুঁড়তে খুঁড়তে স্বর্ণ পেয়েছে স্বর্ণ পেয়েছে স্বর্ণ পেয়েছে সাংবাদিকরা জিজ্ঞেস করছে আসলে এখন পেয়েছে কে হাজার হাজার মানুষ এখানে বসে মাটি খুঁড়তেছে কিন্তু কেউ স্বর্ণ দেখাতে পারতেছে না কিন্তু যাচ্ছে কিন্তু দিনাজপুর থেকে চলে যাচ্ছে রাজশাহী থেকে চলে যাচ্ছে রংপুর থেকে চলে যাচ্ছে তার মানে কি আবার গত বছর আগের বছর আপনারা দেখেছেন ওই উত্তর অঞ্চলেই যে বাঁশ কাটলে পানি বাইর হয় তো বাঁশ কাটলে তো সবসময় পানি বাইর হয় বাঁশের মধ্যে তো পানি থাকেই তো বাঁশ কাটলে পানি বাইর হয় এই পানি খাইলে গর্বের সন্তান না থাকলে সন্তান চলে আসবে বা যারা বন্ধ তাদের ভিতরে আল্লাহ সোহানবাত সন্তান দানের সক্ষমতা দান করবেন এ ধরনের বিষয় কিন্তু মাঝে মাঝেই ছড়ানো হয় কয়েকদিন আগে আবার দেখলাম যে রাস্তার ধারে ছোট ছোটো ফুল পাওয়া যায় যে জঙ্গলি ফুল এই ফুলটা খাইলে নাকি ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে বাইকা খাইলে তো এই ধরনের অনেক বিষয় আমাদের দেশে এবং আফ্রিকা অঞ্চলে উপমহাদেশে কিন্তু এগুলো খুব সহজেই প্রচার করা যায় প্রসার করা যায় এখন এই যে জিন্দের কথা যিনি শুনলেন সাংবাদিকরা ক্যামেরা নিয়ে এতক্ষণ ঘোরাঘুরি করতেছে ওনারা শুনতে পাইলেন না তারপরে ওখানে স্থানীয় অনেকেই শুনতে পাইলেন না কিন্তু দু একজন বলতেছে আমরা শুনতে পেয়েছি এখন যদি শুনতে পানো জিনরা কথা বলতে সক্ষম কিনা আমি জানি না গাছ থেকে যে আওয়াজটা আসতেছে এটা গুজব কিনা যেহেতু আমি শুনিনি আমি বলবো না তবে স্থানীয়দের ভাষ্য অনুসারে বোঝা গেল যে এটা আসলে অধিকাংশ মানুষের বক্তব্য অনুযায়ী গুজব দুই একজন রাত্রিবেলায় জিনের আওয়াজ আওয়াজ তো শুনতেই পারে রাসুল আকরাম সাল আসাল্লাম নিজে পুরাণতে তেলাওয়াত করেছেন এবং জিনেরা শুনেছেন জিনরা যে কথা বলতে পারে আলামত নেন বা প্রমাণ নেন যখন কথা বলেছেন জিনেরা শুনেছেন শোনার পরে আল্লাহ হাবিব সালাল্লাহ আলহিহাস্লামকে ওই জিনেরাই প্রশ্ন করেছেন ও নবীজি আমরা যে দুনিয়ায় আছি আল্লাহ আমাদেরকে বানিয়েছেন আমাদের হালাল খাবারগুলো কি একটু যদি বলে দিতেন তো নবীজি সাল্লাহ আল্লি হিসাল্লাম তখন জিনদেরকে হালাল খাবার সম্পর্কে বললেন যে প্রত্যেক ওই পশুর হার যা আল্লাহর নামে জবাই করা হয় সেগুলোই জিনদের খাবার তিরমিজের হাদিস তিন হাজার দুইশো আটান্ন নম্বর তার মানে নবীজি তেলাওয়াত করলেন জিনরা শুনলো তো জিনরা যে কথা বলতে পারে নবীজি সাল্লা সাল্লামের তিরমিজির এই হাদিস থেকে কিন্তু স্পষ্টরূপেই বোঝা যায় কি বোঝা গেল যে আমাদের খাবারটা কি হালাল খাবার নবীজি বললেন ওই পশুর হাড় যা আল্লাহর নামে জবাই করা হয়েছে সেই পশুর হার তোমাদের খাবার তো যিনিটা কথা বলতে পারেন এখন মানুষ কথা শুনতে পায় কিনা সুলাইমানি সাল্লাতাম দিয়ে কাজ করিয়েছেন তাদের কথা শুনতে পেয়েছেন এখন আপনি আমি যদি ওরকম কোনো সিচুয়েশন বা কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে কথা শুনতে পারি এবার আসেন গুজব যারা রটায় এবং যারা এটাকে প্রতিষ্ঠিত করে যারা সমাজের মধ্যে এটাকে ছড়িয়ে দেয় এরা মূলত আল্লাহ সুহানুতালার ভাষ্য অনুসারে পাপ কাজ করে কেমন আল্লাহ সুহানুভালা বলছেন যখন তোমার কাছে কোনো একটা সংবাদ পৌঁছাবে যাচাই বাছাই না করে এটাকে সরাসরি কোথাও প্রকাশ তোমরা করো না আমাদের সমাজের একটা বিষয় হচ্ছে যে যখন এই ধরনের কোনো সিচুয়েশন বা কোনো পরিস্থিতির সম্মুখীন আমরা হই যাচাই বাচাই ছাড়া আমরা ধুমায় এটাকে শেয়ার করতে চাই এবং অনেকে আমরা এটাকে শেয়ার করি এখানে অলৌকিক একটা বিষয় ঘটে গেছে এরকম আমরা মনে করি তো আসলে এই জিনিসগুলো ঠিক না আল্লাহ সহানুভুহ তালা নিজ প্রজ্ঞাগণের প্রতিটি বস্তু জোড়ায় জোড়াই সৃষ্টি করেছেন তাই জিন জাতির মধ্যেও নরও আছে নারীও আছে পুরুষও আছে এবং নারীও আছে এবং তাদের মধ্যে বিয়েসাদী হয় পবিত্র কুরআনুল করিমী আল্লাহ সুবাহানুয় তালা জান্নাতির অমণীতির কুমারিত্বের বর্ণনায় তিনি বলেছেন লামিয়াত মিস হুন্না সুন কবলা হুম জান খেয়াল করেন আল্লাহ নিজে বলছে যে তাদেরকে না কোনো মানুষ স্পর্শ করেছে না কোনো জিন স্পর্শ করেছে তার মানে কি মানুষও স্পর্শ করে জিনও স্পর্শ করে হাহেসাদের দৃষ্টিতে মানুষ বিয়েসাদী করে শুধুমাত্র সংসার করার জন্য না নিজের মানবিক এবং শারীরিক যে চাহিদা আছে সেটা মেটাবার জন্য তো জিনদের ভিতরে এরকম চাহিদা আছে যেটা সুরার রহমানের ছাপ্পান্ন নম্বরে তাল্লা সুহানু হতালা বলেছেন আচ্ছা এরপর আসেন জিনদের ধর্ম কী জিন্দের ধর্ম যেমন আমরা ইসলাম অনুসরণ করি মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি ইসলামের উম্মাহ আমরা নবজি সাল্লাহ আলু ইসলাম জিন্দের মধ্যে দাওয়াতে কাজ করেছেন কেউ কেউ ইমানও এনেছেন জিন্দের ব্যাপারে আমাদের আখিদারা হচ্ছে যে আল্লাহ তাদেরকে বানিয়েছেন তারা জান্নাতে যাবে তারা জাহান্নামে যাবে তাদের মধ্যে শয়তান আছে তাদের মধ্যে ভালো আছে তাদের মধ্যে কেউ কেউ ইসলাম ফলো করে কেউ কেউ ইসলাম ফলো করে না মানব দেহে জিনের অনুপ্রবেশের এই সক্ষমতা আল্লাহ সহ ভারভাত আল্লাহ তাদেরকে দিয়েছেন এবং এটা নবজি সাল্লাহ আল্লি ইসাল্লাম বুখারি শরীফের হাদিস রয়েছে তিন হাজার চারশো বিরাশি নাম্বার হাদিস এটা উল্লেখ রয়েছে শয়তান তোমাদের দেহে অনুরূপ বিচরণ করে যেমন রক্ত দেহের সর্বত্র প্রবাহিত হয় এই যে আমাদের রগ রেশা এই রগ রেশা দিয়ে যেভাবে রক্ত প্রবাহিত হয় জিন মানুষের এই রগ রেশা দিয়ে সেভাবে প্রবাহিত হয় জিনেরা অদৃশ্য বিষয়ে জানে কিনা অনেক দৃশ্যমান বিষয় জিনরা অদৃশ্য থেকে অবলোকন করে তা বর্ণনা করে যা অনেকে অদৃশ্যর খবর মনে করে এটা নিচক ভুল যেটা কবিরাজরা করে থাকে আর অনেক সময় তাহলে আমাদের কাজ কী ফরিদপুর বলেন আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন জিনদের কোনো আওয়াজ রাত্রিকালীন সময় এটা নিয়ে শুনলে এটা নিয়ে এত ফেরেশানের কিছু নাই আর এখানে কৌতূহল বসুত আপনি যে এত দূর থেকে চলে যাচ্ছেন যাওয়ার পরে কী শুনেছেন না শুনেছেন এটা নিয়ে মানুষকে আকৃষ্ট করা আর এগুলো এত মানে প্রকাশ করার দরকারটা কি আমি এটা বুঝি না এটা এত প্রকাশ করার দরকারটা কি ডিমের মধ্যে আল্লাহ লেখা পাওয়া গেছে এটা নিয়ে হুলস্থুল কারবার গোস্তের মধ্যে আল্লাহ আল্লাহ লেখা পাওয়া গেছে এই কুরবানির সময় প্রায়ই আমার নক দেয় যে গোস্তের মধ্যে হুজুর আল্লাহ লেখা দেখেছি তো কী হয়েছে উনি আবার অলৌকিক কোনো ক্ষমতার অধিকারী কিনা এটা নিয়ে আবার চিন্তায় পড়ে যান যে আমার মুরগির ডিমে আল্লাহ লেখা আমার গোস্তের উপর আল্লাহ লেখা আমার পিপিয়া পেপের উপর আল্লাহ লেখা আমার বেগুনের বিসির উপর আল্লাহ লেখা এই আল্লাহরে খোঁজার জন্য কি বেগুনের বিসিতে যাইতে হবে আল্লাহরে খোঁজার জন্য কি ডিমের উপরে যাইতে হবে গোস্তের টুকরায় ঢুকতে হবে না সারা পৃথিবীটাই তো বিস্ময় ভাই চারটা আল্লাহ কীভাবে সেটা রেখেছেন সূর্যটা সময় মতো কীভাবে আল্লাহ তুলছেন এই জমিনের মধ্যে আম আল্লাহ তাল্লা কেমনে তৈরি করলেন এই নদীর মধ্যে এত মাছ এত প্রাণী আল্লাহ সহ বোনের মধ্যে কিভাবে রাখলেন সবই তো বিষয় সুতরাং আল্লাহকে খোঁজার জন্য এই সমস্ত জিনিসের পেছনে ছুটতে হবে এটা জরুরি ব্যাপারে অনেক অহেতু কথাবার্তা এবং গুজব বাংলাদেশে আগে থেকে প্রচলিত আছে এগুলোর ব্যাপারে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে আল্লাহ সালা আমাদের তৌফিক দান করুন গোপালগঞ্জের মুকসুদপুরে একটা গাছের ভিতর থেকে আওয়াজ বের হচ্ছে এবং কান লাগালেই সে আওয়াজটা যেন শোনা যাচ্ছে সবাই বলা বলি করছে যে এটা একটা জিনের আওয়াজ কেউ বলছে যে বাচ্চা কোনো মেয়ে সেখানে কান্নাকাটি করছে তো এই ঘটনাটি বের হয়ে আসলো ঠিক তখন বাচ্চা দুইজন ছেলে একজন প্রবাসীর বাড়িতে গেল গাছ কাটার জন্যে দুষ্টামি করেই কোপ দিল এই কোপ দেওয়ার পরই এই বিপত্তিটা বেজেছে কোপটা যখন লেগেছে তখনই গাছ থেকে কেমন যেন রক্ত ঝরার মতো গাছের কষগুলো বের হলো এবং গাছের ভিতর থেকে কে যেন বলছিল যে আমার কষ্ট হচ্ছে সেই থেকে এই নিউজটা এত বেশি ভাইরাল হয়েছে ঢাকা থেকে পটুয়াকালী থেকে বরিশাল থেকে পটুয়াখালী বরিশাল মাদারীপুর এমনকি ঢাকা খুলনা বাগেরহাট থেকে সবাই কিন্তু এই গোপালগঞ্জের মুকসেদপুরে এখন ভিড় জমাচ্ছে যে এই গাছের সঙ্গে কথা বলবে আমরা আসলে খুব হুজুগে জাতি এমনও হতে পারে কোনো ডিভাইস এই গাছের ভিতরে ব্যবহার করা হয়েছে আপনি আমি হয়তো আমাদের চোখের অন্ত আড়ালে এই জিনিসটি লুকিয়ে রেখে ছোট্ট অনেক ডিভাইস এখন পাওয়া যায় যেই ডিভাইস দিয়ে এমন কোনো রেকর্ডারের মধ্য দিয়ে কিছু শব্দ কিছু আওয়াজ কিছু নর্মাল কথোপকথন এগুলো দিয়ে ডিভাইসটা গাছের ভিতরে রেখে দিই এমন একটা আওয়াজ যে আপনি কানের সঙ্গে লাগানোর পর আপনার কাছে আওয়াজটা অনুভূত হচ্ছে এরকমও বিষয়টা হতে পারে আবার তারা যেটা দাবি করছে যে কোনো জিনকে আটকে রাখা এটা যে কোনোভাবে এই কাজটাও হতে পারে স্বাভাবিকভাবে মানুষের একটা মতিভ্রম হতে পারে যে কিছু মানুষ বলছে তাই কিছু মানুষ না শুনলেও বলতেছে যে আমি কিছু শুনেছি আমি না শুনলেও যদি আমি এখন না বলি তাহলে এটা কেমনে হয় ওইখানের একজন ইমাম সাহেবকে প্রশ্ন করা হয়েছে যে আপনি কি মনে করেন তো ইমাম সাহেব বলেছে আমার কাছে মনে হচ্ছে দুষ্ট কোনো জিনকে এখানে আটকে রাখা হয়েছে তো দেখুন আমাদের দেশে এখন প্রতিনিয়ত এত বেশি তাবিজ কালো জাদু ব্ল্যাক ম্যাজিক মানুষ মানুষকে ক্ষতি করার জন্য এত কিছু বর্তমান সময়ে বেড়ে গিয়েছে নবীজি সাল্লাহ আলি ওসাল্লাম পরিষ্কার হাদিসের মধ্যে বলেছেন হাদুসা হেরি দরবাদুম এই ধরনের যারা জাদু টোনা বান কালো জাদু নিয়ে কাজ করে এদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড অন্য কোন শাস্তি নাই রাষ্ট্রীয়ভাবে এদেরকে এই জাতীয় ব্যক্তি যারা আছে দোষী সাব্যস্ত করে এদেরকে শাস্তির আওতায় আনা উচিত যারা মানুষের জীবন নিয়ে খেলছে এদেরকে শাস্তির আওতায় আনা উচিত এদেরকে শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি এদেরকে দেওয়া উচিত কারণ এদের কারণে মানুষ মারা যাচ্ছে এদের কারণে মানুষের ক্ষতি হচ্ছে রাষ্ট্রের ক্ষতি হচ্ছে এদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া সময়ের দাবি সম্মানিত মুসলিয়ান আমরা কোনো নিউজ দেখলেই ওইটাকে বিশ্বাস করে নিব না তদন্ত করা ছাড়া কাফা বিল কফা বি একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এটি যথেষ্ট যা শুনবে তাই বলবে যা শুনবে তাই বলবে অপপ্রচার করে বেড়াবে মুনাফিকদের একটা বদভ্যাস ছিল তারা তিলকে তাল বানাতো ইহুদিদের একটা পদব্যাস ছিল তারা তিলকে তাল বানাতো কিন্তু আমাদের দেশে এখন আমরা প্রায়শই দেখি নিউমার ছড়িয়ে যায় একেবারে মুহূর্তের ভিতরে কোনো কিছু হওয়ার আগেই আমাদের দেশে নিউমার ছড়িয়ে যায় এই যে এখন দেখবেন কিছুদিনের ভিতরেই এই গাছের ভিতরে ফিতা ঝুলানো হবে মানুষ মনে করবে এই তো মনে হয় আমার মনের আশা পুরা হবে একজন বৃদ্ধ লোকের কাছ থেকে সাক্ষাৎকার নেওয়া হলো যে আপনি কি কিছু শুনছেন বলছেন না আমি প্রথমে শুনি নাই পরে সালাম দিছি উত্তর নিছি মানুষকে জিজ্ঞাসা করতেছে আপনি শুনছেন বলছে হ্যাঁ আমিও কথা বলছি কিন্তু আমার কথার উত্তর দেয় নাই কান্নার আওয়াজ শুনছি আপনি শুনছেন হ্যাঁ আমার কাছে কেঁদে কেঁদে কি জানি বলছে আওয়াজগুলো স্পষ্ট না এইরকম রকম ডালপালা কিন্তু এখন এই গাছটাকে নিয়ে শুরু হয়ে গেছে আমাদের দেশে এরকম অনেক কিছু এইভাবেই কিন্তু একসময় এই গাছটা অলৌকিক গাছ এরকম নাম কিন্তু আমাদের দেশে এইভাবে কিন্তু চলে আসছে এই জন্য আল্লাহর কাছে চান সির্ক বড় মারাত্মক শির্কটা এতটা ছোট ছোট্ট একটা আমিন নাম পিপিলিকা অন্ধকার রাত্রিতে ফি লাইলাতিন অন্ধকার একটা পাহাড়ের ভিতরে কালো একটা পিপিলিকা বসে থাকা ওই পিপিলিকার উপরে আপনার পা পড়াটা যেমন সহজ শির্কের ভিতরে নিমজ্জিত হওয়া এর চেয়েতে বেশি সহজ এই জন্য আল্লাহর কাছে পানা চান যতজন আমরা নিয়ত করে ফেলছি গাছের সঙ্গে গিয়ে কথা বলবো গাছ কেমনে কথা বলে আমি একটু শোনার জন্য যাব এরকম যারা নিয়ত করছেন আল্লাহর কাছে পানা চান যারা মানুষের ক্ষতি করার জন্য এরকম কালো জাদু ব্ল্যাক ম্যাজিকে নিজেদেরকে খুব পণ্ডিত মনে করেন যাহার নাম আপনাদের শেষ ঠিকানা নবীজি বলছেন সে আমার দরগুপ্ত হতে পারে না যেই লোকটা মানুষকে ক্ষতি করার জন্যে এই ব্ল্যাক ম্যাজিক এই জাতীয় কালো জাদু এগুলো চর্চা করে অন্য হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান আতা কাহিনান আও আররাফান ফাসাদাকাহু بما ইয়াকুল ফাকাদ কাফার বিমা উনজিল আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতীয় কোনো ব্যক্তি যারা মানুষকে আগাম অনেক কিছু বলে দেয় অমুককে মেরে ফেলব অমুকের ক্ষতি করতে পারবো অথবা অমুকের সাথে সম্পর্ক হয়ে গেছে বিয়ে হয়ে গেছে ওইটাকে ভেঙে ফেলবো তাকে তিল তিলে নিঃশেষ করে দিব মাছের মধ্যে সই ফুটে পুতুলের ভিতরে সই ফুটে গাছের ভিতরে প্যারাক গেড়ে নানাভাবে ক্ষতি করার চেষ্টা করব সব আমরা করব এরকম যারা বলবে এই রকম কোনো ব্যক্তির কথা বিশ্বাস করে তার কাছে যদি আপনি যান নবীজি জিসাল আলি সাল্লাম বলছেন কেমন যেন সে আমার উপরে যে কোরআন আল্লাহ অবতীর্ণ করেছেন এই কোরআনকে কেমন যেন সে অস্বীকার করে ফেললো কোরআনকে যদি আপনি অস্বীকার করেন আপনি কেমন করে একজন মুসলিম থাকতে পারেন এজন্য আমরা কিছু শুনলেই নিউমারে বিশ্বাস করব না একজন মৌমেন তার বিশ্বাসের অনেক দাম এই দামি বিশ্বাসকে আপনারা ঢুমকো কোনো বিষয় দিয়ে নষ্ট করবেন না আল্লাহর কাছে আমরা পানা চাই সব রকমের এমন জাদু বান টোনা কুফরি কালাম এরকম মুসিবতের সকল বিষয় থেকে আমরা পানা চাই